Ryzen 7 5700G, intact একটা অফিসিয়াল প্রসেসর, 3 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে থাকবে MSI 450 series, UCC logo সহ অরিজিনাল একটা মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি। এসএসডি হিসেবে থাকবে এখানে অরিকো অথবা ওয়ারিয়রের 128 জিবি এনভিএমই। কেসিং হিসেবে থাকবে এখানে রিভেঞ্জারের একটা মিনি আইস কিউব ক্যাসিং, যেটাতে তিনটা RGB fan থাকবে, ফ্রন্ট এবং সাইড টেম্পার্ড গ্লাস।
আসিফ ভাই, 6500 টাকায় নাকি ভাইরাল পিসি দিচ্ছেন
বাইরে টাইরার বুঝি না, কাজের পিসি, যারা অল্প দামের মধ্যে শুধু পিসি চাচ্ছেন হ্যাঁ, শুরু করতে চাচ্ছেন, হাতে করে দিতে দেখা যায় অনেকের monitor আছে, কম্পিউটারটা আগের কোর 2 ডুও ফার্স্ট জেনারেশন ছিল, নষ্ট হয়ে গেছে, তাদের জন্য আজকের একটা প্যাকেজ হলো মাত্র 6500 টাকা।
বা শুরু করতে যাচ্ছেন একটা পিসি। আচ্ছা, কেউ যদি চায় monitor লাগবে, তারা কি নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই monitor, মাউস, কিবোর্ড সহ। এই প্যাকেজটার সাথে যদি monitor, মাউস, কিবোর্ড একসাথে নিতে চায়, জাস্ট এটা 10,500 টাকায় পাবে। হ্যাঁ, মানে monitor দাম, শুধু monitor দাম কিন্তু 4000, কিন্তু মাউস কিবোর্ড সহই মনে করেন এটা 10,500 টাকায় পাবে, বোনাস আছে।
10,500 টাকা ফুল সেট আপ, মানে বোনাস আছে, রাইট?
আর যদি মনে করেন না শুধু পিসি নিবে, তাহলে 6500, monitor সহ মাউস কিবোর্ড সহ নিবে 10,500।
আচ্ছা
আর যদি বলে যে না আমার মাউস কিবোর্ড লাগবে না, তাও 10,500।
আচ্ছা
আচ্ছা, এই প্যাকেজটাতে থাকবে core i3 second generation একটা প্রসেসর, মাদারবোর্ড হিসেবে থাকবে ইসোনিক অথবা অ্যাটলাসের 61 একটা মাদারবোর্ড, ইনটেক থাকবে, নতুন থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এবং এটাতে র্যাম হিসাবে থাকবে এই ডাটার 8 জিবি, 2 বছর ওয়ারেন্টি, 1600 বাসের একটা র্যাম। এসএসডি হিসাবে থাকবে কিং স্পেস ওয়ারিয়র অথবা বিআরবি ব্র্যান্ডের 3 বছর ওয়ারেন্টির 128 জিবি একটা এসএসডি। ক্যাসিং হিসাবে থাকবে এটার সাথে অবো ব্র্যান্ডের একটা ক্যাসিং, অবশ্যই সাথে 2 বছর ওয়ারেন্টি, অরিজিনাল 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। টোটাল এই প্যাকেজটার দাম হলো 6500। monitor এবং অ্যাটলাসের 17 ইঞ্চি monitor এবং জেডএল এর মাউস কিবোর্ড সহ নিতে চাইলে এটার দাম পড়বে মাত্র 10,500।
আচ্ছা
তারপরে আরেকটা প্যাকেজ আছে Core i7 fourth জেনারেশনের, টোটাল এই প্যাকেজটার দাম হলো মাত্র 19,000 টাকা।
আচ্ছা,
এই প্যাকেজটাতে থাকবে Core i7-এর প্রসেসর থাকবে, ফোর্থ জেনারেশনের মাদারবোর্ড হিসেবে এটার সাথে থাকবে অ্যাটলাস অথবা ইসোনিকের অরিজিনাল 1 বছর ওয়ারেন্টির একবার ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড।
একবারে ব্র্যান্ড নিউ মাদার।
র্যাম হিসেবে থাকবে এটা তো 8 জিবি এই ডাটা সিরিজের একটা র্যাম, এবং এসএসডি হিসেবে থাকবে এখানে অরিকো অথবা ওয়ারিয়রের 128 জিবি এনভিএমই, 3 বছর ওয়ারেন্টি। যেহেতু পিসিটা i7, যাতে পিসির স্পিডটা সুন্দর থাকে এই জন্যই এই প্যাকেজটা দেওয়া। এই ক্যাসে এখানে ক্যাসিং হিসাবে থাকবে 3 RGB ফ্যানের ওভো ব্র্যান্ডের একটা ক্যাসিং, এটার সাথে অবশ্যই 2 বছর ওয়ারেন্টির অরিজিনাল 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে। মাউস কিবোর্ড হিসেবে থাকবে এখানে পিসি পাওয়ার RGB mouse keyboard. এই প্যাকেজটার দাম হলো 13,000 টাকা। এখন কেউ যদি অ্যাটলাসের 19 ইঞ্চি দিয়ে এই প্যাকেজটা নিতে চান, দাম পড়বে 18,000 টাকা।
আর যদি 17 ইঞ্চি দিয়ে নিতে চান দাম পড়বে 17,000 টাকা। আর আপনি যদি 22 ইঞ্চি বর্ডারলেস দিয়ে নিতে চান তাহলে দাম পড়বে 21 থেকে 22, কারণ monitor টা তখন আপনার উপরেই নির্ভর করতেছে। Freelancing, outsourcing, free fire, PUBG এই সমস্ত কাজ যারা করবেন, ফ্রি এডিটিং, ডিজাইনিংয়ের কাজ যারা করবেন, অনায়াসে i7-এর প্যাকেজ সাথে করতে পারবেন।
এটা কিন্তু i7 এর 4 জেন, মোটামুটি সব ধরনের ব্যাকআপ দেওয়া যাবে।
4 জেন, হ্যাঁ অবশ্যই। তবে যদি কেউ মনে করেন যে না আমি পিসিটাকে অ্যাকুরেট স্ট্রং একটা পিসি বানাবো, সেক্ষেত্রে আপনি মাদারবোর্ডটা এফক্স অথবা হুনানজির 81-এর মাদারবোর্ডটা নিতে পারেন।
এই প্যাকেজটা তো কাস্টমাইজ করার সুযোগও থাকছে।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা প্যাকেজ আমার সবসময় কাস্টমাইজ করার অপশন আছে। শুধুমাত্র আমি পরামর্শ দেই যখন প্রোডাক্টটা নর্মাল যায়, যেমন এই মাউস কিবোর্ডের পরিবর্তে কেউ যদি ভাই আমার 500 টাকার মাউস কিবোর্ডটা দেন, তখন আমি বলি যে ভাই 400-500 টাকা বাঁচানোর জন্য নর্মাল মাউস কিবোর্ডটা নিয়েন না।
আচ্ছা,
আবার দেখা যায় যে কেউ যদি 19 ইঞ্চি monitor পরিবর্তে 17 ইঞ্চি নিতে চায়, তখন হয়তো বলি দেখেন বাজেটটা যদি একটু 1000 টাকা বেশি থাকে আপনি 18,000 টাকা দিয়ে এই প্যাকেজ নেন। কিন্তু কেউ যদি 22 ইঞ্চি নিতে চায় সেক্ষেত্রে আমার পরামর্শ থাকে না, না নেন ওইটা ভালো, কারণ আপডেটের ক্ষেত্রে কোনো পরামর্শ দেই না।
মানে আপডেটের ক্ষেত্রে বা
ব্যাকডেট নিতে চাইলে হয়তো বলি ওনার বাজেটে কুলাইলে উনি নেয়,
মানে কাস্টমার কোনটা ভালো হবে।
সেটার ক্ষেত্রেই আমি পরামর্শ দিয়ে থাকি, নাহলে আমার পরামর্শের প্রয়োজন হয় না।
আচ্ছা
আর আল্লাহর রহমতে বর্তমান ছেলে মেয়েরা যথেষ্ট আপডেট, তারা আমাদের থেকে অনেক ভালো বোঝে।
আচ্ছা, ওকে,
তারপরে যারা রাইজেনের প্রতি বেশি আন্তরিক, একটু শ্রদ্ধাশীল বেশি, নির্ভর করে বেশি,
আপডেট কাজগুলো করতে চাই,
তাদের জন্য আজকে Ryzen 5 3400 জির একটা প্যাকেজ হলো 29,000 টাকা। এই প্যাকেজটাতে থাকবে আপনার Ryzen 5 3400 জির ইনটেক অফিসিয়াল একটা মাদারবোর্ড প্রসেসর, 3 বছর রিপ্লেস গ্যারান্টি। মাদারবোর্ড হিসেবে থাকবে হুনানজির 520 সিরিজের একটা মাদারবোর্ড, অরিজিনাল লোগো সহ থাকবে, 3 বছর ওয়ারেন্টির। তারপরে র্যাম হিসাবে থাকবে ওয়ারিয়রের 8 জিবি একটা র্যাম, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এসএসডি হিসাবে থাকবে ওয়ারিয়র অথবা অরিকোর 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টির একটা NVMe, 128 NVMe। Casing হিসাবে থাকবে এখানে রিভেঞ্জারের একটা মিনি আইস কিউব ক্যাসিং, যেটাতে 3টা RGB fan থাকবে, ফ্রন্ট এবং সাইড টেম্পার্ড গ্লাস। সাথে অবশ্যই এটার সাথে 2 বছর ওয়ারেন্টির, জি এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে থাকবে 2 বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই, যেটা অবশ্যই অরিজিনাল 200 ওয়াটের থাকবে।
কালার কিন্তু চেঞ্জও করা যাবে, তাই না?
এবং monitor হিসাবে থাকবে এখানে ইউনিভিউর একটা monitor. Monitor ছাড়া এই প্যাকেজটার দাম পড়বে 21,000 টাকা, আর monitor সহ এই প্যাকেজটার দাম থাকবে 29,000 টাকা।
আচ্ছা, কেউ যদি চায় monitor ছাড়াও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে, কারণ এই monitor গুলো আসলে স্টকের এমন একটা অবস্থা, এই আছে এই নাই, 2-4টা থাকলে এক মুহূর্তেও চলে যায়, এক ঘন্টার মধ্যেও চলে যায়, আবার দেখা যায় যে এক সপ্তাহেও যায় না।
আচ্ছা,
সেক্ষেত্রে monitor গুলোর ব্যাপারটা আমরা হাইড রাখতেছি। হাইড বলতে কি, জাস্ট বলতেছি যে monitor না থাকলে আমার কিছু করার অপশন রাখছে।
অপশন রাখছেন যে কেউ চাইলে নিতেও পারে বা চাইলে আপডেট করেও নিতে পারে।
জি।
আচ্ছা,
তারপরের প্যাকেজটা হইলো আপনার Ryzen 7 professional একটা প্যাকেজ মাত্র 42,000 টাকা।
আচ্ছা,
এই প্যাকেজটাতে আপনার 22 ইঞ্চি বর্ডারলেস সহ monitor টার প্যাকেজ থাকবে। এই প্যাকেজে থাকবে Ryzen 7 5700G intact একটা অফিসিয়াল প্রসেসর, 3 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে থাকবে MSI 450 series, UCC logo সহ অরিজিনাল একটা মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি। এসএসডি হিসেবে থাকবে লেক্সার এ ডাটা অথবা অরিকো 256 জিবি NVMe, 3 বছর রিপ্লেস গ্যারান্টি। র্যাম হিসেবে থাকবে দাহুয়া অথবা অ্যাপাচারের লাইফ টাইম 3200 হার্জের একটা 8 জিবি র্যাম। ক্যাসিং হিসাবে থাকবে মোনাক মিস্ত্রির 5 ARGB ফ্যানের চমৎকার একটা ক্যাসিং। সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে মোনাক মিস্ত্রি অথবা রিভেঞ্জারের 350 ওয়াটের অরিজিনাল একটা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই। monitor হিসেবে থাকবে পিসি পাওয়ার কিং সিরিজের একটা monitor. মাউস কিবোর্ড হিসেবে থাকবে পিসি পাওয়ারের RGB mouse keyboard. Total এই প্যাকেজটার দাম হলো মাত্র 42,000। প্রফেশনাল জগতে যারা পিসি কিনতে চান তাদের জন্য আমি মনে করি এই প্যাকেজটা যথেষ্ট ভালো মানের একটা প্যাকেজ। তারপরেও আমি যারা যারা প্রফেশনাল পিসি ব্যবহার করে তারা খুব ভালো জানে, তাদের নিজস্ব একটা পছন্দ আছে, নিজস্ব একটা চাহিদা আছে, সে অনুযায়ী আমি তাদেরকে একটা ধারণা দিচ্ছি। এখন উনি চাইলে দেখা যায় যে মুহূর্তেই মাদারবোর্ডের মডেল ঠিক থাকবে, ব্র্যান্ড চেঞ্জ হবে, র্যামের ব্র্যান্ড চেঞ্জ হইতে পারে, ক্যাসিংয়ের মডেল চেঞ্জ হইতে পারে, এসএসডির পরিমাণ বাড়তে পারে, র্যাম আরেকটা অ্যাড হইতে পারে, অর্থাৎ কাস্টমাইজ করাটা ওনার সম্পূর্ণ ওনার হাতে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এর বাইরে যদি কাস্টমারের নির্দিষ্ট কোনো বাজেট অথবা রিকোয়ারমেন্ট নিয়ে আসে, আপনারা তো pc build আপ করে দিবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ওনারা যদি চায় দেয় আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা দুইটা নাম্বারই দেওয়া আছে, জাস্ট ওনার কম্পোনেন্টটা উনি সুন্দর করে লিখে দিবেন। তবে আমি সবার উদ্দেশ্যে বলি, আপনারা ছবি না তুলে ওয়ার্ডে লিখে দেয়, MS ওয়ার্ডে লিখে দিলে আমরা সামনে কিন্তু আপনাকে চাইলে আলাদা আলাদা প্রাইসও দেওয়া সম্ভব হয়, অথবা একসাথে প্যাকেজের প্রাইসটাও দেওয়া সম্ভব হয়। কিন্তু আপনি ছবি দিলে বিকল্পভাবে আমাকে ডাইরেক্ট প্যাকেজের প্রাইস দেওয়া সম্ভব।
আচ্ছা
লিখে দেওয়ার সময় আসলে আমাদের হাতে খুব কম থাকে। আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রতিদিন যদি আমাকে 20 জনেও মেসেজ করে, 20 জনকে দুইটা করে মেসেজ দিতে হলে 40টা মেসেজ রিপ্লাই দেওয়া লাগে।
আচ্ছা,
সেক্ষেত্রে জাস্ট আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আর হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনি কনফার্ম হয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ইনফরমেশন যেমন নিতে পারবেন, চাইলে একবার হোম ডেলিভারি computer ডেলিভারি দেওয়ার ব্যবস্থাও আমাদের কাছে আছে।
ওকে,
সেক্ষেত্রে আপনাকে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে। আর মনে রাখবেন, computer তৈরি করার সময় আপনি সরাসরি হাউজে আসার পর আপনাকে প্রোডাক্ট দেখানোর পরে আমরা কিন্তু অ্যাডভান্স নিয়েই পিসি রেডি করি।
আচ্ছা
কারণ এই পিসিগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক থাকে, এগুলো খোলার পরে এটা রিটার্ন নেওয়ার অপশন আমাদের হাতে থাকে না। হ্যাঁ, নষ্ট হয়ে গেলে বা ভেঙে গেলে সেই ক্ষেত্রে দায় দায়িত্ব অবশ্যই আমরা নিয়ে থাকি।
আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।